ট্যাংরাকাণ্ডের দিকে নজর রাখতে হচ্ছে আবারও, কারণ অনেক প্রশ্ন রয়েছে যার উত্তর পাওয়া এখনো পর্যন্ত যায়নি। প্রথম থেকেই যে আর্থিক অসঙ্গতি, আর্থিক অনটনের বিষয় সামনে আসছে, ঋণের দেনার বিষয় সামনে আসছে, বয়ানে উঠে এসেছে, এই জায়গা থেকেই প্রশ্ন, ঠিক কত টাকা দেনা পরিশোধ করার চাপ ছিল দে পরিবারে, কতটা চাপে ভয়ঙ্কর এই সিদ্ধান্ত নিল দে পরিবার, ব্যবসায় একটা একটা করে দরজা বন্ধেই কি চাপ তৈরি হয়েছিল? ট্যাংরা কাণ্ডের তিন মৃত্যুর কারণ ঘিরে পরতে পরতে রহস্য, নানা রকমের প্রশ্ন যার উত্তর পাওয়া যাচ্ছে না। আমরা জানবো এই বিষয়ে আরো বিস্তারিতভাবে। অয়ন ঘোষাল সরাসরি প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, পরতে পরতে রহস্য, অনেক প্রশ্ন এবং বারবার করে এই যে ঋণের বোঝা বা ঋণের দায়, এই বিষয়টা সামনে আসছে, ঠিক কি এখনো পর্যন্ত আর জানতে পারছো?
না, ঋণের দায় বিপুল, সেই ঋণের দায় কমপক্ষে উনিশ কুড়ি কোটি টাকা, তার মধ্যে এক কোটি টাকা ঋণ পরিশোধের মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত বা শেষ মুহূর্তে সেই পরিস্থিতিও বানচাল হয়ে যায় এবং যে কারণে ছজন পাওনাদারকে ডাকা হয়েছিল, তাদেরকে ভাগ ভাগ করে ছটা চেক দেওয়া হয়েছিল যার মোট অঙ্ক এক কোটি টাকার কিছু বেশি। কিন্তু তারপর এই যে দে পরিবারের ব্যবসায়িক অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে এই টাকাটা ঢোকার কথা থাকলেও ঢোকেনি এবং সেই জায়গা থেকেও দে পরিবারের দুই কর্তার মনের মধ্যে একটা আশঙ্কা তৈরি হয়েছিল যে এবার যখন এই চেকটা বাউন্স করবে তখন সেই পাওনাদাররা এসে ঝামেলা করবে না তো। তার পাশাপাশি এই চেক বাউন্সের ক্ষেত্রে এই মুহূর্তে যেটি একটি ফৌজদারি অপরাধ, অতএব সেক্ষেত্রে চেক বাউন্স তার আইনি জটিলতা, তার আইনি ঝামেলা, তার ঝক্কি পোহাতে হবে না তো। এরকম নানাবিধ সিদ্ধান্ত থেকে এই দে পরিবার ঠিক কতটা বিপাকের মধ্যে ছিল, কতটা আর্থিক অনটনে জড়িয়েছিল, তার উৎস বা সুলুক সন্ধান খোঁজার চেষ্টা ইতিমধ্যেই তদন্তকারী আধিকারিকরা করছেন এবং দুই ভাই প্রণয় এবং প্রসূন তাদেরকে এখনো পর্যন্ত যেটুকু জিজ্ঞাসাবাদ করা গেছে তাতে অন্তত এই বিষয়টা পরিষ্কার যে কিছু কিছু দেনা শোধ করতে চেয়েও শেষ মুহূর্তে পারিপার্শ্বিক চাপে সেটা শোধ করতে পারেনি, শোধ করতে ব্যর্থ হয়েছে দে পরিবার।
ধন্যবাদ অয়ন। আর এই জায়গা থেকেই কিন্তু প্রশ্ন যে তাহলে কি এই যে চাপ, ঠিক কত টাকা দেনা পরিশোধ করার চাপ, কতটা চাপে ভয়ঙ্কর সিদ্ধান্ত দে পরিবার নিয়েছেন, এরকমই একাধিক প্রশ্ন কিন্তু সামনে আসছে। ব্যবসার ক্ষেত্রে একটা একটা করে দরজা বন্ধ হয়ে যাচ্ছিল, তাই জন্যই কি চাপ, আর চাপে পড়েই এই সিদ্ধান্ত, এমন একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত তারা নিয়েছে, এমন একটা ভয়ঙ্কর পদক্ষেপের কথা ভেবেছে, একাধিক প্রশ্ন যার উত্তর খোঁজার চেষ্টা করছে তদন্তকারীরা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।